জীবন মানেই বেঁচে থাকার অর্থ মানেই নর্তকী। আমাদের এই রাত্র দিনের এই সময়ের এই সব কিছুর অর্থ, তোমরা যুবক ছেলে, তোমাদের বেঁচে থাকার অর্থই ছবি, নাচ, আর কোনো কাজ নাই। তাইলে তুমি পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো সার্থকতা নাই। সারাক্ষণ শুধু দুষ্টামি, সারাক্ষণ শুধু চুল ফিরানো, সারাক্ষণ শুধু বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। কত কথা বলা যায় একজন মানুষের সাথে, কতক্ষণ আড্ডা দেওয়া যায়? আরে বেকুব, কতক্ষণ কথা বলে মানুষ? কত মানুষের মোবাইল তুমি দেখলা, কত মানুষের ফেসবুক দেখলা, কত ছবি দেখলা। এক কোটি নারীর ছবি দেখার পরেও তো তৃপ্ত তো হইলা না, আরো তো দেখতেই আসো, আরো দেখতেছো, আরো দেখতেছো। তাইলে তুমি তো কোনোদিন তৃপ্ত হবা না, তুমি তো কোনোদিন স্বস্তি মিলবে না। তোমার এই অসভ্য বদ অভ্যাস একদিন তোমাকে জাহান্নামে ফেলা পর্যন্ত থামবে না। একদিন ফেরেশতা তোমারে একটা লাথি দিয়া এরপরে জাহান্নামে ফেলে দিবে। বলছে যা, একটা লাথি দিয়ে ফেলায়, যা। যেই নর্তকী দেখে দেখে জিন্দিগি শেষ করেছিলি, ওরা আছে জাহান্নামে, যা দেখ এখন গিয়ে দেখ। ওই উলঙ্গ নারী, ওই বেপর্দা মেয়ে আছে, যা জাহান্নামে আছে, খুঁজে দেখ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার ভাই, আমার বন্ধু, ভাবতে শিখেন, বুঝতে শিখেন, হায়াতের কদর করে। চাচারা, আপনি মরে গেলে পৃথিবীর কিচ্ছু হইত না, আপনার মতো বেড হইতে লেগে দুনিয়া কিচ্ছু হতাম হুদ্দা। এই আপনি মরবার দিন যে কান্দে যারা, এরা আবার রাইতে ভাত খায়। উম্মা কথা কয় না, এরা না খুব কান্দলে দেখলাম যে শিক্ষা দিল, এরা আবার রাইতে ভাত খায় কেমনি? এই দিন রাইতেই ভাত খায়। তারার ঘরে রান্দা হইছে নারী, কিন্তু পাশের ঘর থেকে ঠিকই ফার্মের মুরকা, মাসকলির ডাইল, হ্যাঁ সামান্য কদ্দুর বত্তা, ফাইলে কদ্দুর করলা ভাজি, আলু দিয়া আলু দিয়া ভাতের থালা, আরো যাতা দিয়া খাবায়। আ সারাটা দিন কাঁদছ, তোমার বাপ মরিয়া গেছে, শরীরটাও তো দুর্বল হয়ে গেছে, কান্দে আরো দুগা ভাত লও। হায় হায়, দুনিয়ার ধোকা কিনা, ধোকা ধোকা। নাহলে নাহলে আজকে রাত ভাত খাও কেমনে? তোমার না বলে বাপ মরে গেছে, তোমার না খুব কান্দলে দেখলাম, অন ভাত খাও কা? তোমার না বলে মা মরে গেছে, হ্যাঁ, থামে থাক, কিছুই থামে না, কেউ কারোর জন্য থেমে থাকে না। আমি মরে গেলেও বাজার চলবে, আমি মরে গেলেও বাতি জ্বলবে, আমি মরে গেলেও আপনার আলো ফুটবে, আমি মরে গেলেও রাত হবে। না, আমি তো নাই, আমি তো আর ফিরবো না কোনোদিন। আহা বন্ধু, আমি বুঝবো সেদিন, কিন্তু আর তো ফিরতে পারবো না। কবরে বুঝবো সেদিন, ফিরতে তো পারবো না। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। রব্বুল আলামিন বলে, মালাকুল মউত আজরাইল যখন প্রত্যেকটা নাফরমান পাপীর সামনে এসে জান কবজের জন্য দাঁড়াবে, আল্লাহ বলে প্রতিটা নাফরমান আল্লাহকে চিৎকার করে বলবে রব্বিরজিউন, আল্লাহ আমাকে কিছুটা সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। আল্লাহ বলেন, নাফরমান বলবে, মাওলা যে জিন্দেগি আমল ছেড়ে দিয়েছিলাম, এবার যদি একটু সুযোগ দেন আমি ফিরে গিয়ে সেই নেক আমলগুলো করব। হে হে আগে দেখছেন কি সুন্দর, এ বুঝছে মাশাআল্লাহ, হে নিজের থেকেই মাথা লাড়তেছে, লাভ হতো না। না ভাইয়া, এটাই তো বুঝছো না। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ তোমারে বরকত দান করে। হয় এটা বুঝছে, অনুভব করছে যে হ্যাঁ লাভ হবে। কাল্লা, কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ বলেন কাল্লা, না বান্দা কখনোই না, এমনটা আর হবে না, আর হবে না। ফিরতে চেয়েছিল ফেরাউন, মালাকুল মউতকে দেখে আমি ফিরতে দেই নাই। নমরুদও ফিরতে চেয়েছিল, আমি দেই নাই। তোকে দেব কেন? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলে মৃত্যুর সময় যখন এসেই যায়, আমি আল্লাহ তখন এক সেকেন্ডের জন্য বিরতি দেই না। হুম মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন। আল্লাহ তাআলা বলেন, কোন জাতি, কোন ব্যক্তি, কোন সম্প্রদায় মৃত্যুর সময় এক সেকেন্ড আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না। পারবে কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। নওজোয়ান ছেলেরা, তোমার কদর তুমিই করো। আমি কিন্তু দিন রাত বলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার চিৎকার, চেঁচামেচি, আহাজারি বলেই যাচ্ছি। আমি সারাদিন বলি, চেষ্টা করি।
সারাক্ষণ বলতে থাকি ফিরতে ফিরতে হবে, ফিরতে হবে। জনপ্রিয়তার কিচ্ছু নাই, কে পক্ষে কে বিপক্ষে এত কিছু ভাবারও সময় নাই রে ভাই, আসলেই নাই। শরীর এমনি দুর্বল হয়ে গেছে, জনপ্রিয়তা দিয়ে বা করবো কি, একের খুব পদ পদবি দিয়ে বা করবো কি। কোমরেও ব্যথা করে, চোখেও ছোট অক্ষর কম দেখি, গলাতেও ব্যথা করে, হ্যাঁ দাঁতে ব্যথা করে, হায়াত তো এমনি গুছাই এলাইতেছে। তা আবার আমি দুনিয়ার এত মূল্যায়ন অবমূল্যায়ন নিয়ে ভাবার সময় করি কি দরকার? সবাই মিল্লা মনে করেন খুব মূল্যায়ন করলো, একবারে কান্দে কইরা কোম্পানিগঞ্জ চারি রাস্তার মাথাত নিয়ে হতাই দিয়ে আইলো। আল্লাহ তাআলা বললো, আনিস আমি নিলাম না তোমারে, কি হবে? হ্যাঁ, এক কোটি মানুষ মর্যাদা দিল, রব্বে করিম মহান আল্লাহ তাআলা বললেন আমি নিলাম না, আমি গ্রহণ করলাম, তো কি হবে? হ্যাঁ, দুই পয়সার কোনো মূল্য হবে? দুই পয়সার কোনো মর্যাদা হবে আর? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝ দান করেন। যুবক ভাই অনেক বসছো মাশাআল্লাহ, সবার চেহারা তো আমি দেখি না, এটা আমগো হুসাইন নি, মাশাআল্লাহ, তো আমার ছাত্র মাশাআল্লাহ, আমি তো হঠাৎ খেয়াল করলাম, আয় এনে আয় ভিতর সামনে, আচ্ছা তো ঠিক আছে এনে। ওই আমার বহুত প্রিয় ছাত্র ছিল, আমার অনেক খেদমত করছে। হ্যাঁ, তো এই জন্য বাপ পিছনে অনেক ছেলে বসছো ভাইয়া, শুধুই কেবল অমুকের ওয়াজ ভাল লাগে, হুজুর আপনার ওয়াজ এই জন্য শুনছি। ভাইয়া এটা কোনো বিষয় না, তোমার ভাল লাগলেই কি, ভালো না লাগলেই কি, তুমি যদি পেশাব করে পানি না নাও তো ভালো লাগলেই কি আর ভালো না লাগলেই কি, তুমি যদি এক ওয়াক্ত নামাজ নাই পড়ো তোমার পছন্দ দিয়ে আমারে কি আসবে যাবে, তোমারে বা কি আসবে যাবে? কথা বলেন। হ্যাঁ, মনে করেন একশো হুজুরের সাথে একটা একটা মোবাইলে ছবি আছে, আমি যে হুজুরের লগে আমার একটা ছবি সেলফি আছে, তো কি হবে এতে? ফেরেশতা এটা জমা নিবে, ঠিক না ভাইয়া? হাসরের ময়দানে এটা ফেরেশতা জমা নিবে তো নাকি? এটার ভিত্তিতে তো বিচার। এটা কি, এটা কি? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান ছেলেরা আমার, ফেরা দরকার। তোমরা নিজের হায়াতের কদর করো, তোমাদেরই ভালো হবে ভাইয়া, তোমাদেরই ভালো হবে। তুমি নষ্ট হয়ে গেলে, বললাম না, পৃথিবীর কিছুই থামবে না, তুমি নষ্ট হয়ে গেলা, তুমি মরে গেলে, তুমি মরে গেলে আর কি, পৃথিবী কিচ্ছু হইতো না।
পৃথিবীর কিছু হবে না, কবরে কষ্ট হবে, মৃত্যু পরবর্তী জিন্দিগি আর ফিরবে না, সেখানে খালিদুন, চিরস্থায়ী অনন্তকালের জন্য। এখানের হাসি কিছুক্ষণের, এখানের কান্নাও কিছুক্ষণের। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আমি স্পষ্ট তাফসিরে পড়ছি, আর দুনিয়া কালিল। তিনি বলেন দুনিয়া সামান্য সময়ের কাজে, ফালিয়াদ হাকুমা শাউ, এই সামান্য সময়ের জন্য যেটুকু মন চায় হেসে নাও। ফাইযান কাতাআতিদ দুনিয়া ওয়া সারু ইলাল্লাহ ফালিয়াস্তানিফু বিল বুকা লা ইয়ানকাতিউ আবাদান। কিন্তু মনে রেখো, এই খেলাধুলার, তামাশার, হাসি ঠাট্টা মস্কারি, গুনাহ, এগুলো করতে করতে যখন দুনিয়া শেষ হবে আর আল্লাহর কাছে ফিরবে, তখন চিরস্থায়ী কান্নার জন্য প্রস্তুত থেকো, যেই কান্না আর কোনো দিন শেষ হবে না। লা ইয়ানকাতিউ আবাদান, যেই কান্না কোনো দিন আর শেষ হবে না। হ্যাঁ, কোরআনে আছে, প্রচন্ড গরমে নবীজি সাহাবীদেরকে যুদ্ধে, তাবুকের যুদ্ধে যাইতে বলছে। প্রচন্ড গরম মদিনায়, তীব্র গরম। মুনাফিক যারা, নামধারী মুসলমান, মুখে মুখে মুসলমান, অন্তরে যাদের ইসলাম ছিল না, এই বেঈমানরা, মুনাফিকরা হাইটা হাইটা নবীর সাহাবীদেরকে বলতেছে, লা তানফিরু ফিল হার, গরমের এই তীব্রতায় তোমরা আল্লাহর রাস্তায় জিহাদে বের হইও না, জিহাদে বের হইও না, আল্লাহর রাস্তায় বাইর হইও না, মরে যাইবা। গরমে যেই গরম, ভবানীপুরের থেকে কোম্পানিগঞ্জ যাইতে যাইতে তো চিত্তিয়ে পড়ে থাকবা, এরপরে নিয়ে যাইবা ক্যান্টনমেন্ট, ঢাকা, সিটাং, থইর বেটা, টিকবে নাই একটাও। আল্লাহ তাআলা বলছেন সাথে সাথে, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, বেঈমান শুনে নে, হে নাফরমান শুনে নাও, জাহান্নামের আগুনের গরম তার চাইতে অনেক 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 বেশি। বেশি কিনা বাপ? নারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামের আগুনের গরম অনেক বেশি তীব্র হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকিদাতিন নারু আলফাসানা, জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা এক হাজার বছর জ্বালিয়েছেন। কয় হাজার বছর? হাত্তা আহমাররাত, ফলে আগুন লাল হয়ে গেছে।
সুম্মা উকিদাত আলাইহা আলফাসানা, অতঃপর পুনরায় জাহান্নামের আগুনকে আরো এক হাজার বছর জ্বালানো হলো। নবী বলেন হাত্তা বিয়াদ্দাত, এবার জাহান্নামের আগুন সাদা হয়ে গেল। সুম্মা উকিদাত আলাইহা আলফাসানা, জাহান্নামের আগুনকে পুনরায় আরো এক হাজার বছর জ্বালানো হলো। মোট কত হলো? হাত্তা সোয়াদ্দাত, এবার জাহান্নামের আগুন একেবারে কালো হয়ে গেল। ফাইদা হিয়া মুজলিমাতুন সাউদা, নবী বলেন এখন জাহান্নামের আগুন অমাবস্যার কালো অন্ধকারের মতো ঘুটঘুটে একদম কালো। তিন হাজার বছরের জ্বালানো আগুন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আমার বান্দা দুনিয়ায় কোথাও আগুন লাগলে, কারো দেহে যদি দুনিয়ায় আগুন লাগে, মনে করেন এই হাতে আগুন লাগছে, যদি সে পানি দিয়ে বা যেভাবে হোক সেটাকে নিভাইতে পারে, তাইলে হইতে পারে এটুকু জ্বলে গেছে, বাকিটা বেঁচে গেছে। ঠিক কিনা বলেন? হয়তো পাও জ্বলে গেছে, বাকিটা বেঁচে গেছে, হয়তো এক হাত জ্বলে গেছে, কিছুটা বাকিটা বেঁচে গেছে, এমন হয় কিনা বলেন? কিন্তু রব্বুল আলামিন বলে, বান্দা জাহান্নামের আগুন আমি রব্বুল আলামিন জ্বালাবো, নারুল্লাহিল মুকাদা, আমি আল্লাহর হাতে জ্বালানো আগুন জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন প্রথম সেকেন্ডে যখন লাগবে, প্রথম সেকেন্ডেই পুরা দেহ একসাথে, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, তোমার কলিজা শুদ্ধা একসাথে জ্বালায় ফেলবে। প্রথম সেকেন্ড। হাত পুড়তে পুড়তে বাকিটা এমনি পুড়বে না, একসাথে পুড়ে যাবে। কলিজা শুদ্ধা, আফইদাতুন অর্থ কলিজা, কলিজা শুদ্ধা একসাথে জ্বলে ছাই হয়ে যাবে। অতএব বন্ধু আমার, ভাবতে শিখেন, এগুলো কোরআনের আয়াত। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আল্লাহ বলে জাহান্নামের জাহান্নামের আগুনে প্রতি মিনিট মিনিট তার দেহের চামড়াগুলো জ্বলবে, ঝলসে যাবে, আবার সাথে সাথে চামড়া হবে, আবার জ্বলবে, আবার ঝলসাবে। এইভাবে তালফাহু wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার উত্তপ্ত কড়াইয়ের তেলের মধ্যে কই মাছ, তেলাপিয়া মাছ যেভাবে এক পিঠ ওই পিঠ করে চাপ দিয়া দিয়া ভাজি করে, আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলে জাহান্নামের দুই গাল দেহটাকে এই পিঠ ওই পিঠ করে জাহান্নামের আগুনে চাপ দিয়ে দিয়ে জ্বালানো হবে।
কালিহুন, জাহান্নামীর চেহারাটা বিভৎস মলিন হয়ে যাবে। ওহুম ইয়াস্তারিখুনা ফিহা, ভীষণ চিৎকার কান্নাকাটি করবে জাহান্নামী। রব্বুল আলামিন বলবে, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। আল্লাহ বলবে, আমার বান্দা, আমি তো বারবার আমার কোরআনের কথাগুলো তোর কাছে বলাইছিলাম রে বান্দা, কত লক্ষ বার, কত হাজার বার, কত ইমাম, কত খতিব, কত আলেম, কত ওয়াইজ, কত পীর, কত বুজুর্গ, কত আল্লাহওয়ালা তোর কাছে বারবার জাহান্নামের কথা বলেছিল বান্দা। ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি তো এগুলোকে মিথ্যা মনে করছিলা, তুমি তো এগুলোরে ঠাট্টা মনে করছিলা, তুমি তো এগুলোরে হাসি দিয়া উড়াই দিছিলা বান্দা। আহা, আল্লাহ মাফ করে দেন মাওলা, মাফ করে দেন। এজন্য বাপ, এই মুহূর্তে প্রচন্ড গরম, এই গরমের অজুহাত দেখাইয়া নামাজ ছেড়ে দেওয়া, আল্লাহর বন্দিগি ছেড়ে দেওয়া, প্রচন্ড গরমকে কারণ দেখাইয়া এই গরম বলিয়া, খোদার কসম কোরআনের আয়াত দ্বারা এটা স্পষ্ট, গরমের অজুহাতে ইবাদত ছেড়ে দেওয়া তো সরাসরি মুনাফিকের চিহ্ন। কার চিহ্ন? বেঈমানের চিহ্ন। আল্লাহ ওই সেই সেই বেঈমানদেরকে আল্লাহ বলছে, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। অল্প কিছু সময় তোরা হাসি হেসে নে দুনিয়া, তবে তোদের এই মন্দ কৃতকর্মের কারণে তোরা দীর্ঘমেয়াদী কান্নার জন্য নিজেকে প্রস্তুত করো। এখন একটু হাসো, একটু হাসো। অনেক মানুষ আছে না দুনিয়ায়, এ একটু ভোগ করতেছে দুনিয়া, একটু মাতবরি ফুটাঙ্কিরি, একটু একটা মোটর সাইকেল হেতি করে কি বাবা, আরে দের বুড়া মোটর সাইকেল একটা চালাইয়া তুই এরম করো, তুই যদি বিমান চালাইতি তুই তুই পৃথিবীটা মাথাতে এলেতি। হ্যাঁ, আঠারো হাজার টাকা দামের, বারো হাজার টাকা দামের একটা অ্যান্ড্রয়েড মোবাইল সেট, এইটা হেতের কাছে আছে, হেতের বাবে হেতে পারে না, ঠেঙ্গালগি দিয়ে হাঁটে। পাগলের মাথা খারাপ বেটা, এটা বুঝি একটা কিছু, এটা একটা কিছু কি রে বেটা।
চুলের একটা বাম্পার তোমার চুলগুলারে দিয়ে ডিজাইন করতেছ, কেউ তোমারে কিছু বলে না, তোমারে ঘিনের মানে দুঃখে লজ্জায় তোমার মতো বেশরম কেউ পছন্দ করে না, এই জন্য তোমারে কেউ কিছু বলে না বেটা। তোরে বেটা সম্মানে বলে না, বিষয়টা এটা না, তোরে ঘৃণা করে মানুষ বেটা, তোরে ঘৃণা করে, তোরে তোরে জন্তু জানোয়ারের মতো ভাবে। তুই মুত্তা পানি লস না বেটা, ঠিক কি জন্তু একাকিত্ব। তাহলে মানুষ মানেই বন্ধুত্ব করে, সম্পর্ক করে কারো না কারোর সাথে, এমনকি স্বামী স্ত্রী, এটাও একটা সম্পর্ক, বন্ধুত্ব, আন্তরিকতা। এবং বাকিরাও আমরা দুনিয়ার প্রত্যেকেই আন্তরিকতা, বন্ধুত্ব আছে। এই কথাটা খেয়াল করেন, অল্প একটু কথা। এই বন্ধুত্বটা, ছেলেরা তোমরাও আমার এই কথাটা শোনো ভাইয়া, তোমাদের জন্য বেশি ফায়দা হবে। এই বন্ধুত্ব মানুষ করেই থাকে, এটা দুই রকম। একটা বন্ধুত্ব হইল দুইজনের মধ্যে ঈমান আমল আখেরাতের বন্ধুত্ব। অর্থাৎ মাওলানা শফিক ভাই আমার ওনার সাথে আমার বন্ধুত্ব ধরেন, তো উদ্দেশ্য কি? উদ্দেশ্য আখেরাত। আমি ওনারে আখেরাতের কথা মনে করাই দিলাম, উনিও আমারে মনে করাই দিলেন। ভাইয়া আসরের নামাজ পড়ছেন? পড়ছি। তো উনি আমারে বললেন আপনি মাগরিব কই পড়ছেন? কথার কথা, হজে যাবেন, ওমরায় গেছেন, হ্যাঁ, ছেলে পেলে নামাজ রোজা পড়েনি, মাদ্রাসায় পড়েনি ছেলেরা, হ্যাঁ, আপনার পরিবারের পর্দা অবস্থা কি, ইত্যাদি যেই কোনো বিষয়ে ফিকির একটাই, এই সম্পর্কের মধ্যে একটাই উদ্দেশ্য যে উভয়ে উভয়কে আখেরাত কি করে দেওয়া, মনে করায় দেওয়া, পরকালীন বিষয় মনে করায় দেওয়া, এটা একটা বন্ধুত্ব। আরেকটা বন্ধুত্ব হইল গুনাহ এবং নাফরমানির বন্ধুত্ব। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, বেপরদিগির জন্য বন্ধুত্ব। এমবি শেষ হয়ে গেছে দোস্ত, হ্যাঁ নো টেনশন, আমি আছি না, আমরা বন্ধু না। তোরে যদি আমি উলঙ্গ ছবি দেখাইতে না পারি তো বন্ধু হলাম কেন? বন্ধু হব কেন তাইলে? এই এই যে বন্ধুত্ব, আপনি গুনাহের বন্ধুত্ব, আপনি যেই কোনো মদখোর, নেশাখোর, গাঁজাখোররে জিজ্ঞেস করে দেখেন, অন্তর দিয়া জিজ্ঞায়েন যে তোমার এই নেশা, মদ, এই গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, এগুলো তুমি কেমনে শুরু করছো? প্রথম কসম খোদার, যেই কোনো গাঁজাখোর, মদখোর, নেশাখোর, জুয়ারি বলবেই কোনো না কোনো অসৎ বন্ধু তাকে এই ফাঁদে ফেলাইছে।
অসৎ বন্ধু। নারীর ফাঁদে আটকায় গেছে যে, নারীর প্রেমে আটকায় পড়ছে যে, নারীর অবৈধ সম্পর্ক, জিনা, ব্যভিচার, ধর্ষণ, ইফটিজিং, নারী নির্যাতন, এই অসভ্য অভ্যাসে যে জড়াইছে, আপনি খোঁজ নিলে দেখবেন কোন অসৎ বন্ধু সঙ্গী তারে এই গুনাহের রাস্তা, অন্ধকারের রাস্তা ধরায় দিছে। অন্ধকার। হ্যাঁ, আরে আপনি সব বাদ দেন, একেবারে আমি সবার জন্য বলি, এজন্য বলতে চাচ্ছি, মুরব্বীদের মধ্যে যারা বিড়ি খায় নিয়মিত, এবারে কদ্দুর জিগাইেন আল্লাহর দোহাই দিয়া, চাচা পশ্চিম দিকে ফিরিয়া আল্লাহরে সাক্ষী রেখা কোন সে কথাটা, সত্য কথাটা কোন, বিড়িটা কেমনে ধরছেন? উনি বলবো, ভাই বিশ্বাস করো, আমি বহুত দিন খাইতে চাইছিলাম না, খাইতাম না, খাইতাম না, খাইতাম না, আমার লগের একতে কইতে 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 বলতে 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 একদিন আমার এই অভ্যাসটা ধরাই এলাইছে, ওনার ছাড়তে পারি না। যেই কোনো মানুষ, কথা বোঝেন নাই, নিজের থেকে যে না আমি বই পড়ে বুঝছি বিড়ি খাওয়া দরকার, অতএব আজকের থেকে শুরু করছি, এটা এরকম অসৎ সঙ্গী, অসৎ কোনো না কোনো বন্ধু তাকে এই ফাঁদে কি করে দিছে বন্ধু। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আর রজুলু আলা দীনি খলিলিহি। কথাটা খেয়াল করে, নবীজি বলছেন, এটা হাদিস, নবীজি বলছে প্রত্যেক মানুষ তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয়। বন্ধুর দ্বারা মানুষ কি হয়? প্রভাবিত। বন্ধুর দ্বারা মানুষের জিন্দিগি গড়ে ওঠে, অর্থাৎ ভালোর দিকেও মন্দের দিকেও। চলেন এইবার এই যে বন্ধুত্ব, একজন আরেকজনকে নেক কাজের বন্ধুত্ব, এটাও একটা বন্ধুত্ব। একজন আরেকজনকে গুনার কাজের বন্ধুত্ব। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরতের সাথে আমার সম্পর্ক আখিরাতের ভিত্তিতে। আজীবন আমি সব সময় দেখছি চলতে ফিরতে ওনার একটাই মাকসাদ, কোনো আমল মনে করায় দেয়, কোনো তসবিহ মনে করায় দেয়, কোনো জিকিরের কথা মনে করায় দেয়। তাহলে উদ্দেশ্য একটাই, আখিরাত। তাহলে এই দুই বন্ধুত্বের ব্যাপারে তাফসীরের মধ্যে আছে, এটাই আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি। যে আয়াতটা আমি পড়তেছিলাম, প্রথম আয়াত সূরা যুখরুফের, এই আয়াতের এই অর্থটা হলো এটা, আল্লাহ তাআলা বলছে দুনিয়ার মধ্যে যত বন্ধুত্ব আছে, এই বন্ধুত্বের মধ্যে সেই বন্ধুত্বটা যদি তাকওয়ার বন্ধুত্ব না হয়, আখিরাতের বন্ধুত্ব না হয়, পরকালীন জিন্দেগির ভিত্তিতে বন্ধুত্ব না হয়, গুনাহ থেকে বাঁচবার জন্য বন্ধুত্ব না হয়, আল্লাহ তাআলা বলেন এরকম সমস্ত বন্ধুত্ব আখিরাতে সেদিন কেয়ামতের দিন এই বন্ধুরা একে অপরের সরাসরি শত্রু এবং দুশমন হয়ে যাবে।
একমাত্র নেক কাজের সম্পর্ক, ঈমান আমলের বন্ধুত্ব, আখিরাতের বন্ধুত্ব, ইবাদত বন্দিগির বন্ধুত্ব, খোদার কসম আল্লাহ বলে এটা দুনিয়াতে যেমন বন্ধুত্ব, কবরেও বন্ধুত্ব, হাসরের ময়দানেও বন্ধুত্ব, জান্নাতেও বন্ধুত্ব থাকবে। তাহলে বন্ধুত্ব একমাত্র ফলপ্রসূ কার্যকর বন্ধুত্ব, স্থায়ী বন্ধুত্ব, ইমানের বন্ধুত্ব, আমলের বন্ধুত্ব, আখিরাতের বন্ধুত্ব। এই এবার শোনেন, এই মাহফিলের ডেটটা দিছি, আল্লাহ তাআলা তাকেও কবুল করেন। চলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন। এই আল্লাহ তাআলা বলেন বন্ধুত্বগুলো সেদিন, ইয়াউমাইযিন মানে সেদিন, কিয়ামতের দিন, বা'দুহুম লিবা'দিন আদুউন, একজন অপরজনের হয়ে যাবে শত্রু। ইল্লাল মুত্তাকিন, একমাত্র মুত্তাকি যারা, তাদের বন্ধুত্ব ব্যতীত, যারা মুত্তাকি, যারা তাকওয়ার উপরে বন্ধুত্ব ছিল, ইমানের বন্ধুত্ব, আমলের বন্ধুত্ব, গুনাহ ছাড়বার জন্য বন্ধুত্ব, আমলে চলার জন্য বন্ধুত্ব, আল্লাহর কসম আল্লাহ বলেন তারা বন্ধুই থাকবে, শত্রু হবে না, কিন্তু বাকি সব বন্ধু শত্রু হয়ে যাবে। এবার একটু শুধু তাফসীর শুনেন এটা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাফসীরের মধ্যে লিখছে যে যে দুই বন্ধু একে অপরে ঈমান আমলের সম্পর্ক ছিল, নেক কাজের বন্ধুত্ব, এদের মধ্যে যিনি আগে মারা যায়, তো উনি মারা যাওয়ার পরে কবরে গিয়া যখন তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আমার এই বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ফেরেশতা তখন জান্নাতের দরজা খুলে দেয়। খুলে দিলে এই নেককার লোকটা জান্নাত দেখে আনন্দিত হয় এবং সে বুঝে যে এটাই আমার ঠিকানা, এটাই আমার কি ঠিকানা। কসম খোদার তাফসিরে লিখছে, এই নেককার লোকটার সাথে সাথে তখন তার ওই দুনিয়ার ওই বন্ধুর কথা মনে পড়ে যায় যে তাকে অহরহ, এই বন্ধু কিন্তু সমবয়সী হইতে পারে, আলেম হইতে পারে, হক্কানি পীর হইতে পারে, বুজুর্গ হইতে পারে, আপন স্ত্রী হইতে পারে, নেককার যে কোনো ব্যক্তি হইতে পারে, যেই তাকে কি করছিল, নেক কাজের দিকে উৎসাহিত করছিল, যাদের পথ দেখানোর বরকতে আজকে সে কি আসছে, জান্নাতের রাস্তায় আসছে, এ সে ওই মানুষগুলোর কথা তার মনে পড়বে। মনে পড়লেই এই লোকটা সরাসরি কবরে, তাফসিরে লিখছে, কবরের মধ্যেই এই লোকটা আল্লাহর কাছে দুই হাত তুলে ফরিয়াদ করবে, বলবে আল্লাহ আমার একটা বন্ধু আছে অমুক, সেই বন্ধু আমাকে মৃত্যু পর্যন্ত নেক কাজের কথা বলছিল, আখিরাতের কথা বলছিল। তার এই বলার বরকতে আমি ইবাদত আমল করে আজকে প্রশ্নের জবাবও দিতে পারছি, জান্নাতের দৃশ্য দেখতে পাইলাম। আল্লাহ আমি খুশি হইলাম। আপনার কাছে আমার ফরিয়াদ, আমার সেই বন্ধুটাকেও আপনি মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রাইখেন এবং তারেও আমার মতো কবরে আইনা এই জান্নাতের দৃশ্য দেখবার তৌফিক দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন সরাসরি তাফসিরে আছে বাপ, আল্লাহ তাআলা তখন বলবে, হে আমার বান্দা, ওই কবরের এই লোকটাকে বলবে, হে আমার বান্দা, অল্প কিছুদিনের মধ্যেই তোমার সেই বন্ধুকে আমি কবরে তোমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করাবো যে অবস্থায় বন্ধুকে দেখে তুমি শুধুই হাসবা, মোটেই কাঁদবা না। মানে তোমারে খুশি করে দেব, তোমার বন্ধুরও আমি জান্নাত দেব, মাফ করে দেব। আচ্ছা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আর যেই দুই বন্ধু একে অপরকে গুনাহের জন্য এই যে চুরি শিখাইছে, ডাকাতি শিখাইছে, চাঁদাবাজি শিখাইছে, সন্ত্রাসী, মাস্তানি, হ্যাঁ, সুদ, ঘুষ, মদ, জুয়া, নাচ গান, নর্তকী, হ্যাঁ, নারীর ফাঁদে ফেলাই দিছে, হ্যাঁ, একজন আরেকজনের দোস্ত আমার কাছে আছে লাগবনি, আরে আমার যেখানে থাকি আমি এখন ওর আশেপাশে এক জায়গায় তিন ইউনিয়ন মিল্লা আপনার মেম্বার চেয়ারম্যান মেল কইরা একটা বিচার করতে হইছে, শুধু এক কথার বিচার। এক ছেলে এসএসসি ইন্টার পড়ুয়া আরেক ছেলেরে বলছে, তোর তো তিনটা আছে, আমারে একটা দে। এইটা বললো কেন? এটা নিয়ে মারামারি হইতে হইতে তিন ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার লাগছে সমাধা করতে। কত জঘন্য মুসলমানের সন্তান। আরে ভাইয়া, বাবারা, আমি হয়তো শক্ত বলে ফেলি আর কি, কিন্তু আপনারা বাপরা জানেন না আপনাদের ছেলেদের চরিত্র কোথায়। আপনারা জানেন।